সম্প্রতি তুমুল জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর Ripon Mia, যিনি Ripon video, তার মা বাবার ভরণপোষণ না দেওয়ার অভিযোগে দেশের একটি বেসরকারি টেলিভিশনের সংবাদ প্রকাশের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক সমালোচনার শিকার হন। তবে নেত্রকোনা সদরের দক্ষিণ বিশিউড়া ইউনিয়নের রিপন মিয়ার এলাকাবাসী এই অভিযোগের বিপরীতে ভিন্ন তথ্য তুলে ধরেছেন। টুডে সি নিউজ নামের একটি ফেসবুক পেজে প্রকাশিত ভিডিও সাক্ষাৎকারে এলাকাবাসী দাবি করেন, রিপন মিয়াকে অনেক আগেই তার বাবা মা বাড়ি থেকে বের করে দেন এবং তিনি সৎ ও ভালো মানুষ হিসেবে পরিচিত। বর্তমানে কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আয়ের টাকা দিয়ে জমি কিনে পাকা বাড়ি করেছেন Ripon Mia. তার চাচাতো বোন পরিচয় দেওয়া এক নারীর ভাষ্যমতে, Ripon Mia কিছু দিতে চাইলেও তার মা বাবা তা নিতে রাজি হন না এবং রিপন সহ তার তিন ভাই বাড়ি ছাড়া। যদিও রিপন মিয়ার বাবা প্রথমে ভরণ পোষণ না দেওয়ার দাবি করলেও নতুন এক সাক্ষাৎকারে জানান যে তার তিন ছেলেই তাকে আর্থিক সহায়তা করেন এবং তিনি নিজেও আয় করেন। এলাকাবাসী রিপন মিয়াকে সৎ বললেও টেলিভিশনে প্রকাশিত সংবাদে স্ত্রী সন্তানকে অস্বীকার করার বিষয়টিকে তারা উচিত হয়নি বলে মন্তব্য করেছেন। মিডিয়ায় এই বিষয়টি সত্য প্রমাণিত হওয়ায় এখন Ripon Mia সহ তার পরিবার লোকচক্ষুর আড়ালে এবং মানসিক চাপে রয়েছে।